আমরা তো কুছু বেশি লিবক নাই হে ঠাকুর বাবা, দালান বাড়ি, মোটর গাড়ি, টাকার গাড়ি কুচ্ছু লয়। শুধু দুবেলা দুমুঠা মার ভাত জুটাই দেবে, তার সঙ্গে একটা আলু জোরের জলে সিজাই খাবো। তুমি লিরোগা একটা পাহাড় ফাটা গতর দিবে, কোদাল কোদাল মাটি চটানোর তাগদ দিবে, তালপাতার আগুর সমেত বাঁশকঞ্চির মাটি লেপা খড়ের চালে একটা কুড়াঘর হলেও চলবে। নাই বা রইল কপাট, হুড়কা দেবার কী বা আছে? যদি আষাঢ় শ্রাবণে চাল ফুটা করে জল পড়ে তো পড়ুক, তাতেও পারে লিব। তবে তুমি একটা শাল ফুলের মস্ত বড় বোম দিবে হে। এখন তো সব ধুধু করা ধুরুপ ডাঙ্গা। গরমের দিনে দুপুর রোদের ঝালায় পুড়লে, বর্ষার দিনে ঝমঝম করা বাদল ভিজলে দাঁড়াবার একটা গাছ তল নাই। তা বাদে বহু দিন দেখি নাই শালবনে কেমন শাল ফুলের বাস উঠে, ফাগুন চৈত্রের ভোরে কেমন করে ভালুক ছুটে। তাই বলছি ঘর গড়াতে শালমহলের গাছ দিবে হে। সেই গাছে রাত পাহারা দিবার গাদা গাদা পাখ দিবে। দিনের বেলা জোড়া জোড়া ভালুক আর ঘুঘু পাখকে বলে দিবে, তারা যেমন আমার ঘরে ছামুটে তাল গাছের ডুগে বসে থাকে আর ঘর গড়াতে মহুল গাছটায় যেমন মহুল ধরে ঝাঁকে ঝাঁকে, তখন একটা লয় তুমি অনেকগুলো জ্যৈষ্ঠা রাত দিবে। বাতাসে মহুলের বাস দিবে, তাতে যদি ছেঁড়া মাঘে চাঁদ সাঁতুরে কুছু দোষ লিবে নাই। একটুকু মহুয়া খাবো পেট ভরে, আর মহুল তলাতে জ্যৈষ্ঠা রাতে আমার ভালোবাসার লাজ দেখে মাদল বাজার খেত ভরে।